হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে ছাদে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ছাদে অনেক সুন্দর ফুল এসেছে। আর এ পাশে দেখছো তুলসী গাছ অনেকটাই বড় হয়ে গেছে, আর সাথে সাথে এর বিচিও এসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমার অনেক প্রিয় একটি ফুল, নয়নতারা ফুল। তোমাদের কার কার এটা ভালো লাগে কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ অনেক দিন পর ছাদে গিয়েছিলাম, তো ছাদে অনেক সুন্দর ফুল এসেছে। ছাদে নয়নতারা ফুল গাছ মোট তিনটি। তো এরপর জেরি ফলের কাছে গেলাম। জেরি ফল গাছটা কিছুদিন আগেই কাটা হয়েছিল, কিছুদিন পরে এটা বড় হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছ একটা আম গাছ আর লেবু গাছ। লেবু গাছে অনেক ছোট ছোট লেবু এসেছে, এখন কিছুটা বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। পুদিনা পাতা স্মেলটা আমার অনেক ভালো লাগে, তোমাদেরও মনে হয় অনেক ভালো লাগে। তো পুদিনা পাতার পাশে রয়েছে কাঠগোলাপ ফুল গাছ। কাঠগোলাপ ফুল দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু স্মেলটা একটু কেমন যেন লাগে, তবুও দেখতে অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছ ছাদ থেকে তোমাদের নিচের দৃশ্যটা দেখালাম। এরপর হাসনা হেনা ফুল গাছটা দেখালাম। কিছুদিন আগে অনেক হাসনা হেনা ফুল গাছে এসেছিল, কিন্তু এখন নেই, গাছটাকে কেটে ফেলা হয়েছে অনেক। তার পাশে আদা গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আদা না হলুদ সেটা আমার মনে নেই, কিন্তু আদাই হবে মনে হয়।
তো এপাশে দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছ, এটা আমি দিয়েছিলাম আন্টিকে বোনার জন্য, তো উনি ছাদে লাগিয়ে দিয়েছেন। আসলে আমার কাছে অনেক অ্যালোভেরা গাছ ছিল, সেগুলোকে পরিষ্কার করেছিলাম, তো আন্টিকে দিয়ে দিয়েছিলাম। আর তার পাশে আছে পেঁপে গাছ, পেঁপে এসেছে কিন্তু অনেক ছোট ছোট। তো তোমরা দেখতেই পাচ্ছ নিচ থেকে উপরের দৃশ্যটা দেখতে কতটা সুন্দরই না লাগছে। উপর থেকে নিচের দৃশ্যটা ভিডিও করলাম, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা। দেখো কি পিচি একটা পেঁপে গাছ, এটা কিছুদিন পরে পেঁপে ধরবে মনে হয়। এটা হচ্ছে আম গাছ। আম গাছ তো তোমরা সবাই চিনো, আম আমার প্রিয় একটি ফল। এই আম গাছটা সারা বছরই আম ধরে, কিছুদিন পর পর। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা বিমান ফ্লাইট করছে, তো ওটাকে আমি একটু ভিডিও করলাম, কিছুক্ষণ পর ওটাও চলে গেল। এরপর ছাদে একটু ঘোরাঘুরি করলাম। দেখো কে যেন একটা সুন্দর একটা কাঁথা বানিয়েছে, সেটা ভিডিও করছিলাম। তো পাইপটা গোল গোল করে ঘুরছে, ওখানে রাখা আছে, সেটা একটু তোমাদের দেখালাম। আসলে এখন প্রতিদিনই তো বৃষ্টি আসে প্রায়, এর জন্য ছাদে যেতে পারি না, তো আজকে গিয়েছিলাম।
দেখো কি যেন দেখতে গেছিলাম, তো আমার হাতটা দেখা যাচ্ছে ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এক সিরিয়ালি সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ সব কিছু লাগানো আছে। নয়নতারা ফুলটা দেখতে কতই না সুন্দর। তো আর আটকে রাখতে পারলাম না, একটা ফুল তুলেই নিলাম। তারপর এটা নিয়ে তোমাদের সামনে একটু ভাব নিলাম। তো এর কিছুক্ষণ পরে একটু আকাশের সাথে মজা করলাম। তো দেখতেই পাচ্ছ আকাশে এখনও হালকা হালকা মেঘ আছে, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখো একটা কাক উড়ে যাচ্ছে, সেটাও আমি আবার ভিডিওতে ক্যাচ করলাম। তো দেখতেই পাচ্ছ ছাদের প্রায় সব গাছগুলোই অনেক টাটকা আর অনেক সুন্দর দেখতে। এবার আমি চলে যাব, তোমাদেরকে বাকিটুকু দেখিয়ে নিই। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে tata, bye bye, see you, কালকে দেখা হবে আবার।